بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الصلاة بعد الفريضة صلاة الليل. وقال النبي صلى الله عليه وسلم في موضع آخر: أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. رواه الترمذي وقال الترمذي حسن صحيح وصححه الحاكم. আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন সত্যের বাণী শোনার এবং আমল করার, এবং এই রাত্রিতে বসে আপনাদের সম্মুখে দুটো কথা বলতে সুযোগ পেয়েছি, সেজন্য আমরা জানাই লাখো কোটি হামদ সানা। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, যার মাধ্যমে আমরা সত্য দিনকে পেয়ে, সত্য রাস্তা পেয়ে, সত্য দিন পেয়ে ধন্য হয়েছি। সেই নবীর প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, হাজার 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 দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসের রাত্রির ইবাদতের ফজিলত সম্পর্কে ও গুরুত্ব সম্পর্কে। প্রথমে আমরা একটি বিষয় জানিয়ে রাখি যে রব্বুল আলামিন তার বান্দাদের উপরে অনেক ইবাদতকে ফরজ করেছেন শরীয়ত রূপে আপনার বা বিধানস্বরূপ আমাদের উপরে নির্দেশ বা আদেশ উপহার দিয়েছেন এবং প্রতি ইবাদত থেকে বা প্রতি ইবাদতগুলো মানে আমল করাটা আমাদের জরুরি। তার মধ্যে ফরজ ইবাদত এগুলোর ব্যাপারে কখনো কম বেশি করাটা জায়েজ হবে না, বৈধ হবে না। হ্যাঁ, ফরজের ব্যাপারে কম বেশি করাটা কখনোই বৈধ হবে না। অনুরূপভাবে নফল বা সুন্নত যেগুলো রয়েছে, মুস্তাহাব যেগুলো রয়েছে, সেগুলোর ক্ষেত্রেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক সেগুলো বাস্তবায়ন করতে হবে এবং এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায় বেশি বেশি। যে ফরজ কার্যাবলী, অবশ্যই ফরজ কার্যাবলী তো আসল, এগুলোকে গুরুত্ব অবশ্যই বেশি দিতে হবে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক বলেছেন হাদিসে কুদসিতে যে বান্দা ফরজ আমলের মতো অন্য কোনো আমলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। অর্থাৎ ফরজ কার্যাবলী আদায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য বেশি লাভ করা যায়। যেমনটি আপনারা পাবেন, আল্লাহ পাক বলেছেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। ওই আয়াতের মধ্যে বলা হয়েছে যে মানুষের ভালো ভালো কথাগুলো আল্লাহ পাকের কাছে উঠানো হয় এবং তার মর্যাদা বৃদ্ধি হতে থাকে। এখানে ওই তাফসিরে পাবেন, তাফসির ইবনে কাসিরে পাবেন যে আই বাদা আদাইল ফারাইদ, ফরজ কার্যাবলী আদায়ের পরে যদি ভালো ভালো কাজ করে, ভালো কথা বলে, তাহলে সেগুলো আল্লাহ পাকের কাছে উঠে। কিন্তু কেউ যদি ফরজ কাজ না করেন, ফরজ আমল যদি আদায় না করেন আর নফল নিয়ে টানাটানি করেন, তাহলে এটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে না, না না। প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদেরকে মনে রাখা উচিত যে আল্লাহ পাক আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। যদিও সংখ্যার দিক থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আল্লাহ পাক আমরা যদি এই 5 ওয়াক্ত নামাজকে হেফাজত করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে 50 ওয়াক্তের সমান সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছিলেন, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতেরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আমি 50 ওয়াক্তের সমান সওয়াব দান করে দেব। আল্লাহু আকবার। তাহলে আমরা যদিও 5 ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আল্লাহ পাক আমাদের আমলনামায় 50 ওয়াক্তের সমান সওয়াব দান করেন। অনুরূপভাবে মুস্তাহাব বা সুন্নাত নফল ইবাদত রয়েছে, যেগুলো এই ফরজ যদি ফরজ কার্যাবলীগুলো মানে ফরজ কার্যাবলীগুলোর মধ্যে হতে যদি কোনোটা অসম্পূর্ণ থাকে, এই নফল ইবাদতগুলোর মাধ্যমে সেটা কি হয়ে যায়? পরিপূরক হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। অতএব নফল ইবাদতের গুরুত্ব দিতে হবে। যেমন নফল ইবাদতের মধ্যে হচ্ছে সুন্নতে রাতেবা, 5 ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নতে রাতেবা রয়েছে। যেমন জোহরের পূর্বে 4, পরে 2, আবার পূর্বে 2 পরে 2, এটাও করা যেতে পারে। অনুরূপভাবে মাগরিবের পরে 2, এশারের পরে 2 এবং ফজরের পূর্বে 2, এই 10 বা 12 রাকাত সুন্নতে রাতেবা বলা হয়। যারা এই 10 বা 12 রাকাতকে হেফাজত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এদের জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি কাঁচ বিশিষ্ট ঘর তৈরি করবেন। আল্লাহু আকবার। অনুরূপভাবে আপনার যারা রাত্রিতে ইবাদত করে তাদের ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করেছেন। যেমন কি বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা কি করে? রাত্রিকে অতিবাহিত করে, রাত্রি যাপন করে, কিসের মাধ্যমে? তাদের প্রতিপালকের জন্য সিজদার মাধ্যমে এবং কিয়ামের মাধ্যমে, রুকুর মাধ্যমে। অনুরূপভাবে আরো আল্লাহ পাক বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা তাদের দেহের পার্শ্বগুলোকে বিছানা থেকে আলাদা করে জাহান্নামের ভয়ে ও জান্নাতের আশায় তাদের প্রতিপালককে আহ্বান করে ডাকে, তাদের প্রতিপালককে আহ্বান করে ও ডাকে। আর আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দান করেছি সে রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর পথে ব্যয় করে। প্রিয় বন্ধুগণ, এর সাথে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে বেশি দানবীর ছিলেন। হ্যাঁ, আর এ রমজান মাস আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকেও বেশি দান করতেন। বলা হয়েছে হ্যাঁ যে প্রবাহিত হাওয়া থেকেও দানের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুতগামী ছিলেন, এত দান করতেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যত মাল পেয়েছিলেন সবগুলো আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলেন। এছাড়া যখনই কোনো কিছু আসতো সেটি আগে দান করে দিতেন। হাত্তাকে বলা হয়েছে যে উহুদ পর্বত যদি আমাকে দেওয়া হয় স্বর্ণ করে, 3 দিনের অতিক্রম হবে না, 3 দিনের চাইতে বেশি দিন আর অতিবাহিত হবে না। হ্যাঁ, এর আগেই এই উহুদ পর্বত স্বর্ণ মানে উহুদ পর্বতের স্বর্ণ সব শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই রমজান মাসে এই দানের হাতটাও আমাদেরকে বেশি বেশি প্রসারিত করা উচিত। হ্যাঁ, আজকে আমরা যদি বিশ্বের দিকে তাকাই, লক্ষ্য করি, তাহলে অবশ্যই আমরা দেখতে পাই যে কত মুসলমানরা কত কষ্টে দিন যাপন করছেন, ক্ষুধার তাড়নায় কত কি করছেন। অতএব তাদের পাশে আমাদের দাঁড়ানোটা অতি জরুরি। প্রিয় বন্ধুগণ, আমরা মুসলমান, আমাদের উচিত সহানুভূতিশীল হওয়া অন্যের প্রতি। তারপর আল্লাহ পাক বলেন, যারা রাত্রির ঘুমকে হারাম করে দিই, আরামকে হারাম করে দিই, তাদের প্রতিপালককে আহ্বান করে জাহান্নামের ভয়ে এবং জান্নাতের আশায়, এবং তাদের কি যে রিজিক দেওয়া হয়েছে সে থেকে কি করে খরচ করে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। হ্যাঁ, যে এখন হ্যাঁ মানে মানুষ কোনো আত্মা জানে না, হ্যাঁ জানে না তার জন্য কি লুকায়িত রয়েছে রব্বুল আলামিনের নিকটে। আল্লাহ পাক তাদের জন্য কি লুকিয়ে রেখেছেন, কি গোপন রেখেছেন, হ্যাঁ যা তাদেরকে, তাদের চক্ষুকে ঠান্ডা করে দিবে, তাদের হৃদয়কে ঠান্ডা করে দিবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা তাদের কর্মের প্রতিফল স্বরূপ, প্রতিদান স্বরূপ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক আমাদের জন্য, মুমিন বান্দাদের জন্য জান্নাতের মধ্যে অগণিত নিয়ামত রাজি কি রেখেছেন, গোপন করে রেখেছেন, যা আমাদের কর্ণ শুনে নাই, আমাদের হৃদয় কখনো জল্পনা কল্পনা করে নাই, আমাদের চক্ষু কখনো দেখে নাই, এমন কতগুলো নিয়ামত রাজি আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখেছেন। সেইগুলো জান্নাত যাওয়ার পরে আমাদেরকে আল্লাহ পাক দান করবেন। সেই জন্য বলছেন যে ফালা নাফসুন না না ফালা তা'লামু নাফসুন, হ্যাঁ কোনো মানব, হ্যাঁ বা কোনো আত্মা জানে না, হ্যাঁ এখন জানে না, এই দুনিয়ার বুকে জানে না যে তার জন্য, হ্যাঁ তার চক্ষুকে ঠান্ডা করার জন্য কি লুকায়িত রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটে। হ্যাঁ, অতএব রাত্রির ঘুমকে কিছুটা অংশ হলেও হারাম করে দিয়ে আল্লাহর ডাকে, অর্থাৎ আল্লাহর জন্য ইবাদত করাটা এই রমজান মাসে খাস করে অতি জরুরি। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল। হ্যাঁ, রাওয়াহু মুসলিম, মুসলিমের হাদিস যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে রাত্রের নামাজ। ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে রাত্রির নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আরো বলছেন, হে মানব মণ্ডলী, তোমরা সালামের বিস্তার ঘটাও, সালাম বেশি বেশি করে দাও, হ্যাঁ সালামকে ছড়িয়ে দাও চারিদিকে।
ওয়া আতইমুত তুআম, ক্ষুধার্তকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইল, এবং রাত্রিতে নামাজ পড়ো এমন অবস্থায় যে মানুষরা যখন ঘুমন্ত ঘুমিয়ে রয়েছে, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা কি করো? নামাজ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম, অত্যন্ত নিরাপদের সাথে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান এবং সহিহ বলেছেন এবং ইমাম হাকিম তিনি একে সহিহ করেছেন। প্রিয় বন্ধুগণ, এবার আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যে এই রাত্রির নামাজ কত রাকাত, রাত্রির নামাজ কত রাকাত। আমাদের জেনে রাখা উচিত যে রাত্রির নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, সেই ব্যাপারে স্পষ্টভাবে বলা হয়েছে যে এক রাকাত সর্বনিম্ন হচ্ছে এক রাকাত, আর সর্বোচ্চ হচ্ছে 11 রাকাত। হ্যাঁ, অপর হাদিসে বলা হয়েছে 13 রাকাত। হাত্তা কি সাহাবীদের আমলে বা উমর রাদিয়াল্লাহু তাআলার সময় 11 বা 13 রাকাতের উপরেও হয়েছে, তারা 20 রাকাত যাকে বলা হয় 21 রাকাত হয়েছে। তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বা 13 রাকাতের উপরে নামাজ পড়েন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 5 পড়েছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যখন তিনি 5 পড়েছেন তখন কিরাতকে লম্বা করেছেন, রুকুকে লম্বা করেছেন, সিজদাকে লম্বা করেছেন, এমন লম্বা করেছেন যে এই লম্বা সম্পর্কে জিজ্ঞেস করো না, হ্যাঁ এত লম্বা করেছেন। আবার কখনো পড়েছেন 7 রাকাত, কখনো পড়েছেন 9 রাকাত, কখনো পড়েছেন 11 রাকাত। তবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস যেটা রয়ে পাওয়া যায়, হাত্তা কি হাদিসটি আপনার আয়েশা হতেও বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, যে সেটি হচ্ছে যে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 রাকাতও পড়েছেন। হ্যাঁ, এটি হচ্ছে বুখারীর হাদিস। আপনার কিতাবুস সাওম বাবু কাইফা কানা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, ওয়া কাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইল, যে কত রাকাত, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। আপনি বুখারী হাদিসে 1140 নম্বর হাদিস এবং মুসলিমে বলা আছে যে ওয়াদাদু রাকাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, ফিল লাইল, রাত্রির নামাজ কত রাকাত ছিল, এই অধ্যায় আপনি পাবেন মুসলিম শরীফে, মানে এই রোজা অধ্যায়ে।
এবং 737 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি 13 রাকাআতান ইউতিরু মিন যালিকা বিখামসিন, যে 13 রাকাত নামাজ পড়েছেন, লাস্টে 5 রাকাত বেতর করেছেন, লাস্টের 5 রাকাত বেতর করেছেন। এবং এই 5 রাকাতের ক্ষেত্রে তিনি একবারে 5 রাকাত পড়েছেন, মিডিলে বসেন না। লা ইয়াজলিসু, বলেছেন লা ইয়াজলিসু ফি শাইইন মিনহুন্না ইল্লা ফি আখিরিহিন্না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 5 রাকাত মানে এই 13 রাকাতের মধ্যে শেষ 5 রাকাতে আপনার কি করেছেন, মানে 5 রাকাত পড়েছেন কিন্তু মিডিলে বসেন নাই, হ্যাঁ মিডিলে বসেন, তাশাহুদও করেন নাই, সালামও ফিরান নাই, একেবারে লাস্টে গিয়ে সালাম ফিরেছেন, বসেছেন এবং সালাম ফিরেছেন। তাহলে কি বোঝা গেল যে 3 রাকাত বা 5 রাকাত বা 7 রাকাতের ক্ষেত্রে হ্যাঁ আপনি চাইলে আপনি যদি একসাথে পড়তে চান তাহলে পড়তে পারবেন, তবে শর্ত হচ্ছে মিডিলে কোনো বৈঠক করতে পারবেন না। আর আপনার 9 রাকাতের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাতে গিয়ে বসেছেন, 8 রাকাতে গিয়ে বসেছেন, বসার পরে তাশাহুদ পড়েছেন এবং আরো দরুদ পড়েছেন, মানে দরুদ পড়েছেন, আরো অন্যান্য দোয়া করেছেন, অতঃপর সালাম না ফিরেই উঠেছেন। উঠার পরে 9 নম্বর রাকাত পড়ে আবার বসেছেন এবং তাশাহুদ পড়েছেন, দরুদ পড়েছেন, আল্লাহর প্রশংসা করেছেন, জিকির করেছেন, দোয়া করেছেন, অতঃপর সালাম ফিরেছেন। এটা হচ্ছে 9 রাকাতের নামাজের ক্ষেত্রে আপনার মানে সিস্টেম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন। এবং এই হাদিসটি আপনাদেরকে বলে রাখি, হ্যাঁ এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলে রাখি, হাদিসটি হচ্ছে আপনার হ্যাঁ আখরাজাহু আহমদ, হ্যাঁ মানে আহমদ, মুসনাদ আহমদ এই হাদিসটি বর্ণিত হয়েছে, হ্যাঁ 6 নম্বর খণ্ড, হ্যাঁ এবং 53 নম্বর আপনার পৃষ্ঠা। অনুরূপভাবে মুসলিমে বর্ণিত হয়েছে, হ্যাঁ মানে কিতাবু সলাতিল মুসাফিরিন, হ্যাঁ ওখানে বলা হয়েছে যে আপনার এই মুসাফিরিনদের নামাজ কিভাবে হবে সেইখানে বর্ণনা করা হয়েছে। এবং হাদিস নম্বর হচ্ছে 746, 746 নম্বর হাদিস। আবার হ্যাঁ চাইলে কি বললাম যে সর্বনিম্ন 1 রাকাত এবং সর্বোচ্চ 11 ও 13 রাকাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমল করেছেন। হ্যাঁ অতএব চাইলে আপনি 1 রাকাত পড়তে পারেন, চাইলে আবার 3 রাকাতও পড়তে পারেন, চাইলে আবার 5 রাকাতও পড়তে পারেন। তবে নামাজ পড়ার যে সিস্টেমটা সেটা আপনাদেরকে একটু আগে বললাম, একরকম পদ্ধতি বললাম। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি যদি 11 বা 13 বা আরও যদি বেশি পড়তে চান, তাহলে সিস্টেম হলো যে দুই দুই রাকাত করে পড়ে সালাম ফিরাবেন, দুই দুই রাকাত করে সালাম ফিরাবেন, অতঃপর শেষে গিয়ে এক রাকাত বেতর করবেন, শেষে গিয়ে এক রাকাত বেতর করবেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই বেশিরভাগ করেছেন, আল্লাহ নবী সাল্লাম এভাবেই বেশিরভাগ সময় করেছেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, কি বলেছেন যে আপনার ওয়ায়ুসাল্লি ইহদা আশারা রাকাআতান ফাইন আহাব্বা সাল্লামা মিন কুল্লি রাকাআতাইন ওয়া আওতারা বিওয়াহিদাতিন লিহাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আপনার যে ব্যক্তির ভালো লাগে সে যেন প্রতি দুই রাকাতে দুই মানে সালাম ফেরাই অথবা শেষে এক রাকাত বেতর করে। হ্যাঁ, হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, হ্যাঁ, বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি মা বাইনা আন ইয়াফরাগা মান মিন সালাতিল ইশা ইলাল ফজর 11 রাকাআতান ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাআতাইনি ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন রাওয়াহুল জামাআ। তিরমিজি ছাড়া আপনার এই হাদিসটি সকল মানে হাদিসের কিতাবে রয়েছে, বুখারী মুসলিম সহ নাসাই, আবু দাউদ এবং ইবনে মাজাতে এই হাদিসটি বর্ণিত রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাত নামাজ পড়েছেন, হ্যাঁ, ফজরের আগ পর্যন্ত, হ্যাঁ, এবং প্রতি দুই রাকাতে সালাম ফিরেছেন, প্রতি দুই রাকাতে সালাম ফিরেছেন এবং শেষে এক রাকাত বেতর করেছেন। অতএব যারা আজকে 3 রাকাত বা 5 রাকাতের ক্ষেত্রে কি করেন, 2 রাকাতের পরে তাশাহুদ করে আবার উঠে এক রাকাত পড়েন, নিঃসন্দেহে তাদের এই পদ্ধতিটি ভুল, সহিশুদ্ধ নয় বা হাদিস মোতাবেক নয়। অতএব আমি অনুরোধ করব ভাইদেরকে যে যারা এখনো এইভাবেই নামাজ পড়েন তারা ফিরে আসুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে। কেননা রব্বুল আলামিন বলেছেন, কেউ যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, যদি এরা যদি মানে কোনো বিষয়ে আলেমদের মাঝে ইখতিলাফ দেখে, মতভেদ দেখে, মত পার্থক্য দেখে, তাহলে তাদের উচিত হলো আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাওয়া। এর অর্থ হচ্ছে আল্লাহর কিতাবের দিকে ফিরে যাওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে ফিরে যাওয়া। অতএব আসুন প্রিয় ভাইয়েরা, আমরা ফিরে আসি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যে আমলগুলো করেছেন আমরা সেগুলোকে বেশি বেশি করে গুরুত্ব দেই। আল্লাহ পাক আমাদের সকলকে সেভাবে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন, আমিন। এবং এই রাত্রির নামাজের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রাত্রিতে নামাজ আদায় করবে ইমানের সাথে সওয়াবের আশায়, রব্বুল আলামিন তার পূর্বের গুনাহসমূহকে মাফ করে দিবেন। এই হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, এবং বুখারীতে আপনি পাবেন কিতাব ইমানের মধ্যে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 37। আর মুসলিমে রয়েছে মুসাফিরদের নামাজের অধ্যায় আপনি পাবেন, সেখানে বলা হয়েছে 759 নম্বর হাদিস, এবং হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, যে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে ব্যক্তি রাত্রিতে নামাজ আদায় করবে, হ্যাঁ, ইমানের সাথে এবং সওয়াবের আশায়, রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ইন্নাহু মান কামা মাআল ইমামি, হ্যাঁ, যে ব্যক্তি এই নামাজকে কি করবে, আপনার রমজান মাসে এই রাত্রির নামাজকে, হ্যাঁ, আপনার ইমামের সাথে পড়বে, হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, যে আল্লাহ নবী হাত্তা ইয়ানসারিফা অর্থাৎ ইমামের সাথে মানে ইমাম সালাম ফিরা শেষ করা পর্যন্ত, শেষ করা পর্যন্ত যে ব্যক্তি ইমামের সাথে নামাজ আদায় করবে, হ্যাঁ, তাকে আল্লাহ পাক সওয়াব দিবেন বা তার সওয়াব লেখা হবে পুরো রাত্রি ইবাদত করার সমান সওয়াব লেখা হবে। হ্যাঁ, অতএব আপনার রাওয়াহু আহলুস সুনান বিসানাদিন সহিহিন, হ্যাঁ, আহলুস সুনান এই হাদিসটি বর্ণিত হয়েছে। হ্যাঁ, অর্থাৎ আবু দাউদে হাদিস নম্বর হচ্ছে 1375, আর তিরমিজিতে আপনার হাদিস নম্বর হচ্ছে 806। অনুরূপভাবে নাসাইতে আপনার বর্ণিত হয়েছে হাদিস নম্বর হচ্ছে 1364, এবং ইবনে মাজাহ এই হাদিসটি বর্ণিত হয়েছে হাদিস নম্বর হচ্ছে 1327। হ্যাঁ, এবং হাদিসটি যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসটিকে বর্ণনা করেছেন। প্রিয় বন্ধুগণ, অতএব আসুন আমি এখানেই শেষ করছি আজকের আলোচনা। হ্যাঁ, অতএব আমরা রাত্রির ইবাদত যেন আমরা সুন্দরভাবে আদায় করতে পারি বা গুরুত্ব সহকারে যেন আদায় করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং মনে রাখবেন যে পুরুষদের জন্য প্রথম কাতার হচ্ছে উত্তম এবং শেষের কাতার হচ্ছে নিকৃষ্ট। অতএব পুরুষ যারা আমরা আছি তাদের উচিত হলো প্রথম কাতারে, ফার্স্ট কাতারে নামাজ পড়া, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ সহ রাত্রি এই তারাবির নামাজগুলো আদায় করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এবারে শেষ করছি। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।